এই গর্ত না?
হ্যাঁ, এই গর্তটা, এই গর্তটা এখান থেকে এখানে এসে এই জায়গায়
এখান থেকে ওই হুন্ডা পড়ে গেছে, একজনে বাইক এসে যাক, আরেকজনে পিছের দিকে লাফ দিছে,
এই যে এই যে এইখানে।
এখানে বাড়ি খেয়েছে। এই যে দেখো, হ্যাঁ,
হ্যাঁ,
এখানে বাইক হয়েছে,
এখানে
পোলের সামনে তো সোজা আইলো, আইসা এই গর্ত এটা তো পুরানো ছিল না, এটা এখন ফুরাইছে, এটার মধ্যে পড়ে ব্যালেন্স হারাই গেল, তারপরে এটার মধ্যে যায় বাড়ি খেয়েছে।
বাইক হুন্ডা ইয়ার হয়ে গেছে।
এই কারণে এই দুর্ঘটনাটা হয়েছে।
হুম,
এই কারণে এই দুর্ঘটনা হয়েছে, তিনজন মারা গেছে।
চাটিল থেকে কালকে রাত্রে এগারোটা বাজে আইসা চলতি গাড়ি আইসা এখানে একটা গর্ত ছিল, গর্ত ছিল, গর্তের মধ্যে পড়ি চারজন আছিল, দুইটা ইয়া এক একটা লাফ দিয়ে চলে গেছে, তিনটা একজন সাথে সাথে মারা গেছে, আজকে দুইটা মারা গেছে।
যাক, আর কারো সন্তান যেন এইভাবে না হয়, অ্যাক্সিডেন্ট বা এই ধরনের দুর্ঘটনা না ঘটে।
মূলত তো দ্রুত গতির কারণে অবস্থা হয়েছে না?
জি, দ্রুত গতির কারণে এই অবস্থাটা হয়েছে। তো যেন আল্লাহ কোনো সন্তানের এইভাবে না কোনো দুর্ঘটনা না ঘটে।